বলছি দাদা, আপনার বিরুদ্ধে আপনি গতকালকে সভাপতির পদে বসেছিলেন, আজকে সহসভাপতি তিনি তমলুক থানা এসডিও এবং ডিএমের কাছে অভিযোগ দায়ের করেছেন যে তার দপ্তরের যা যাবতীয় কাগজ, চাবি এগুলো আপনি সরিয়েছেন এবং তার যে নাম প্লেট লেখা ছিল শোভা সাউ সহকারী সভাপতি এবং ভারপ্রাপ্ত সভাপতি, সেই নাম প্লেট আপনি সরিয়েছেন। এটা এই মর্মে আপনার বিরুদ্ধে অভিযোগ।
প্রথমেই আমি বলি, যবে থেকে শহিদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি চাটরাতে অফিস হয়েছে, আজকে যদি আমরা 25 বছর ধরি বা 30 বছর ধরি, ওই রুমটি হচ্ছে সভাপতি নির্ধারিত রুম। প্রথম কথা, 2/17-য় ডিএম সাহেব যখন সভাপতি অর্থাৎ আমাকে সরিয়ে সহকারী সভাপতিকে ইনচার্জ দেন, সেই সময় কিন্তু সহকারী সভাপতির আলাদা রুম ছিল নির্দিষ্ট। তাই আমার প্রথম প্রশ্ন, যদি এই আমি ইতিমধ্যে সেই উনি যে কমপ্লেন করে সেই কমপ্লেন কাগজ আমি দেখেছি, উনি যদি কমপ্লেন করে থাকে, আমার ফার্স্ট প্রশ্ন, সভাপতি কেন সহকারী সভাপতি শোভা সাউ তার অফিসে না অফিস চালিয়ে তিনি কেন আমার অফিসে বসে অফিস চালাইছিলেন এবং কেনই আমার অফিসে উনি কাগজপত্র রাখবেন? সেকেন্ড কথা, দেখুন, সর্বতোভাবে মানুষ শেষ পর্যায়ে গেলে মানুষ এইসব কাজ করে থাকে। আমি প্রথমে বলি, কালকে আমি 11টার সময় প্রায় 7 মাস পরে আমি আমার সভাপতি চেয়ারে গিয়েছিলাম। আমার ওখানে সিসি ক্যামেরা আছে বিডিও সাহেবের, সিসি ক্যামেরা আমাদের বিডিও সাহেবের আন্ডারেই থাকে। অর্থাৎ আমি যে দরজা দিয়ে ঢুকছি, আমার টাইম টেবিল থেকে আপ টু আমি বেরিয়েছি 2:45 থেকে 3টার মধ্যে। তাহলে গোটা ব্লকে সিসি ক্যামেরা মুড়া আছে। আমার 2:15 অবধি তমলুক থানার ওসি তিয়ারি সাহেব ছিলেন, 50 জন সিভিক পুলিশ ছিলেন, প্রায় আপনারাও 2টো 2:30 অবধি ওখানে ছিলেন। তাহলে আপনারা কত শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে কিছু উৎসাহী মানুষ যারা আমাকে ভালোবাসে তারা কেউ আমাকে সম্বর্ধনা দিতে এসছে। এইটুকু ছাড়া আমি কালকে ওখানে গিয়ে কিন্তু কোনো অফিসে আমিও ওখানে ডোয়ারের কোনো চাবি টাবি পাইনি। আমি আজকে ঠিক করেছিলাম যে আজকে আমি থানাতে গিয়ে একটা অভিযোগ করব, কিন্তু তার আগে আমি দেখলাম এটা চক্রান্ত করে। তাছাড়া আমি একটা অদ্ভুত জিনিস দেখলাম, যদি সহকারী সভাপতি কালকে দেখে থাকেন তাহলে 2:45 অবধি আমি ওই অফিসে ছিলাম, আর 4:30 অবধি আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ ওই অফিসে ছিল। তাহলে 4:30টার পরে কি শোভা সাহু অফিস করতে গিয়েছিলেন সভাপতির রুমে? এটা আমার প্রশ্ন থাকলো। তাছাড়া আর একটা প্রশ্ন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে মাননীয় বিডিও সাহেব কি করে একটা সভাপতি, নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি যদি কমপ্লেন করে থাকে, সেখানে একটা বিডিও সাহেব কী করে রেকমেন্ড করে? তাই আমি মনে করি এই বিডিও এবং বর্তমান সহকারী সভাপতি এরা চক্রান্ত করে এই জিনিসটা অভিযোগটা করেছেন, এর কোনো ভিত্তি নেই। আমি পুলিশ প্রশাসনের কাছে, মাননীয় ডিএম মহোদয়ের কাছে, মাননীয় এসডিও সাহেবের মহোদয়ের কাছে আমি অনুগ্রহ করছি, এই চক্রান্ত তদন্ত করে পূর্ণাঙ্গ দোষীকে শাস্তির ব্যবস্থা করা হোক। এবং আমি মনে করি সংবিধানের পঞ্চায়েত আইনের যে ধারা আছে, সেই ধারাকে সামনে রেখে 30 জন মেম্বারের 29 জন আমাকে সমর্থন করে সভাপতি করেছিল। তাই অ্যাজ এ সভাপতি আমি পঞ্চায়েত আইনে যদি 2.5 বছর পরে অনাস্থা না যায়, আমার বিপরীতে যদি 16 জন মেম্বার আমার বিরুদ্ধে চলে যায় 2.5 বছর পরে, আমাকে বলার দরকার নেই। তাই সেই অবধি অপেক্ষা করুক যারা এই চক্রান্তের খেলায় নেমেছেন। আমি মনে করি চক্রান্ত করে মিথ্যা অভিযোগ করে 7 থেকে 9 মাস আমার বিরুদ্ধে নানান চক্রান্ত হয়েছে, আজ অবধি কিন্তু কোনো আইন কোনোভাবে আমাকে কিন্তু টলানো যায়নি। আর যত আমার বিরুদ্ধে চক্রান্ত করবে তত বেশি এই ব্লকে তৃণমূল সমর্থকরা আমার পাশে আসবে, জনপ্রতিনিধিরা আমার পাশে আসবে। আমি একটা বলি, একটা পত্রিকা আছে, তার নাম বলছি, অত্যন্ত জনপ্রিয় পত্রিকা, 39 বার আমার বিরুদ্ধে লিখেছে এবং আজকেও সেই পত্রিকায় আমার সাক্ষাৎ নেই, আমার কোনো বক্তব্য নেই, আমার কোনো যোগাযোগ নেই, বেশ কিছু শব্দ আমাকে না জানিয়ে করেছে। আমি মানহানি মামলা করতে চলেছি। এবং শুধু তাই নয়, আমি গোটা শহীদ মাতঙ্গিনী ব্লকে বিগত কয়েক মাস ধরে যেভাবে পঞ্চায়েত সমিতির এই চক্রান্তিকারী বিডিও সহ সহসভাপতির দ্বারা মানুষের ডেভেলপমেন্টের যে চাকা সেটা বন্ধ হয়েছে, আমি আগামী 10 দিন পর থেকে, অর্থাৎ দুর্গাপূজার পর থেকে আমি এই ব্লকের প্রত্যেকটা 178টা বুথের মিনিমাম 15 থেকে 20খানা সভা করে জনগণের সামনে অরিজিনাল জিনিস তুলে ধরতে চাই। তাই আজকের এই চক্রান্ত এবং বিডিও সাহেবের একজন গভর্নমেন্ট আধিকারিক, বিডিও এবং সভাপতির ইও হিসাবে তিনি কি করে একটা সভাপতি কমপ্লেন করছে সেখানে রেকমেন্ড করে, আমি তো ভেবে উঠতে পারিনি যে এর কত গভীর এই চক্রান্ত আছে।
দাদা, আরেকটা অভিযোগ যে আপনাকে যখন বহিষ্কার করা হয় তার আগে ডিএম রিকমেন্ড করেছিল সহসভাপতিকে সভাপতির দায়িত্ব সামলানোর জন্য। উনি অভিযোগ করছেন যে এখন আপনি যে গতকালকে সভাপতির পদ নিয়েছেন, কোনো রকম ডিএম এর অনুমতি ছাড়াই আপনি জোর করে এই পদটা।
আমার একটা কথা বলি, আমি যদি জোরপূর্বক ঢুকি তাহলে সংবিধানে আইন আছে, আইনের ধারা অনুযায়ী আমার উপর ব্যবস্থা নেবেন। আর আমি যদি লিগেল পয়েন্টে করি তাহলে লিগেল পয়েন্ট থাকবে। আমি কোনো বেআইনি কাজ করিনি, পঞ্চায়েত আইন মেনেই কাজ করেছি।